রাষ্ট্রীয় বক্তব্য দরকার হচ্ছে। রাষ্ট্রীয় বক্তব্য।
গতকালে ঢাকা বিশ্ববিদ্যালয় ও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার আমাদের হচ্ছে পদত্যাগের জন্য আন্দোলন হয়েছে। তো সেই আন্দোলনে আমাদের অবশ্যই সংহতি রয়েছে। সেই জায়গা থেকে হচ্ছে আমরা উপদেষ্টার কার্যালয়ের দিকে গিয়েছি এবং গিয়ে দেখেছি সেখানে উনি প্রেস কনফারেন্স করছেন। দেখুন, জাতীয় নির্বাচন যখন আগে হয়ে যায়, আমরা দেখেছি যে যারা জাতীয় সংসদ সদস্য, তাদের একটি প্রবণতা থাকে যে স্থানীয় যেই সরকারে একটি প্রভাব বিস্তার করার, তাদের আত্মীয় স্বজন, ভাই, তাদের হচ্ছে দিয়েই হচ্ছে উপজেলা চেয়ারম্যান, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এই যে এই বিষয়গুলোকে একটা আধিপত্য রাখার চেষ্টা করা হয়। আমরা যেই free, fair and participatory নির্বাচনের কথা বলছি, তো সেই জায়গা থেকে আমরা অতীতের যেই আমাদের অভিজ্ঞতা রয়েছে, আমাদের অতীতে খুব বেশি সুখস্মৃতি নেই। আমরা দেখেছি যে স্থানীয় সরকার ব্যবস্থায় আমরা দেখেছি যেটি হয় যে যারা জাতীয় সংসদ সদস্য যারা হয়, তাদের একটি অপ্রত্যাশিত প্রভাব বলয় থাকে। সেই প্রভাব থেকে উত্তরণের জন্য এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কতটা নির্বাচন, জাতীয় পর্যায়ে নির্বাচন দেওয়ার সক্ষমতা অর্জন করেছে, সেটিরও ফিল্ড অ্যাসেসমেন্ট করার জন্য এই যে স্থানীয় সরকার নির্বাচনটি আমরা মনে করি আগে হয়ে যাওয়া উচিত। দেখুন, আমাদের সার্বিকভাবে সামগ্রিক একটা পট পরিবর্তন হয়েছে, সামাজিক সমাজ ব্যবস্থাটা পট পরিবর্তন হয়েছে এবং দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে মানুষ হচ্ছে ফেসিবাদী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে গিয়েছে। তাদের হচ্ছে আমাদের, তো এই সার্বিক বিষয়গুলো, মানুষ মেন্টালি ট্রমাটাইজড, এই বিষয়গুলোকে আমরা অ্যাকনোলেজ করছি। একই সাথে সেটা আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, সেটাকে আমরা অ্যাকনোলেজ করছি এবং যে সমাজে যে ছিনতাই বেড়ে গিয়েছে বা হচ্ছে গতকাল বনশ্রীতে যে ঘটনাটি ঘটেছে সেটি অপ্রত্যাশিত। তো সেটিকে পিলু পাসিং, মানে হচ্ছে আমরা যে দোষ দেওয়ার যে একটি প্রবণতা, রাজনৈতিকভাবে সবগুলো বিষয় দেখায়, এ করেছে, ও করেছে, আমি করি নাই, এই জায়গা থেকে আমরা বের হয়ে এসে ছিনতাইকারীকে ছিনতাইকারী রূপেই চিহ্নিত করে তাদেরকে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সবসময় আমাদের জায়গা থেকে আমাদের আহ্বান থাকছে।
আমার একটা প্রশ্ন, 5 কিলো হবে না?
হ্যাঁ, 5 কিলো।
এই রাস্তাটার জন্য মানে আমার সব স্বপ্ন মানে ধূলিসাৎ হয়ে যাওয়ার মতো। এই রাস্তাটা আমার ব্যক্তিগত, এই মসজিদ হয়ে যাবে, এগুলো নিয়ে আমার টেনশন, এগুলো রাস্তাটা ব্যক্তিগত উদ্যোগে করা যাবে না।
স্যার, নামাজটা পড়ে বের হয়ে যাবে।
আমি ইচ্ছা করে খবর দেই নাই যে আপনারা ব্যস্ত মানুষ। সামনের বছর 16ই জানুয়ারি। আছে। রিটার্নিং ওয়াল করলে, এটা রিটার্নিং ওয়াল ছাড়া রাস্তা থাকবে না, মানে এই খালটা পুরাটা রাস্তা পাইছে, একটা ব্রিজ লাগবে।
একেবারে ইয়া পর্যন্ত,
এখন এই রাস্তাটা শুনছিলাম যে ইয়া, কিন্তু সেক্রেটারি শোনার লাগবে।
এই রাস্তাটাই
এই রাস্তা আছে। হ্যাঁ, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো আছেন? আছি, আলহামদুলিল্লাহ। এটা আমাদের ওই হোস্টেল আর কি, দাখিল শাখার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
সব নেতারা এসে পড়ছে না? ঠিক আছে, আসছো। ওকে।